দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি আহসান হাবিব পেয়ার, ahp tv, Dhaka, Bangladesh. ছোট থেকেই মানুষ ধীরে ধীরে বড় হয়ে যায়, ভুল করেই মানুষ ক্ষমা চেয়ে নেয়, আর যারা ক্ষমা চেয়ে নিতে পারে তারাই বিজয়ী বরণ করেন। চলার পথে অনেক ভুল আমার হয়ে যায় বা আমাদের ahp টিভির ক্যামেরার হয়ে যায়। ক্যামেরার সামনে সরাসরি কথা বলতে গিয়ে অনেকের হৃদয়ে অজানা সত্ত্বেও আমরা কষ্ট দিয়ে ফেলি। তাই প্রথমেই সবার কাছে, দেশ দেশের বাইরে যারা দেখছেন, আমার কোনো শব্দ বা আমার কোনো কথাকে আপনারা ভুলভাবে না নিয়ে ভালোবাসা বা স্নেহ মমতার সাথে জড়িয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। তাই অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো টাইমে ভুল হোক, আপনারা আমার ভুলকে কখনো কোনো দিন ভাইরাল করবেন না, কখনো কোনো দিন হ্যাটাচ হবেন না বলে অত্যন্ত গভীর হৃদয় থেকে আপনাদের কাছে আশা ব্যক্ত করছি। বন্ধুরা, ahp টিভির পথ চালিয়ে নিতে বা এগিয়ে যেতে আমরা কিছু বিজ্ঞ ব্যক্তিদের দ্বারস্থ হয়েছি। তেমনই একজন ব্যক্তি, হেড অফ মার্কেটিং বিজয় টিভির বুলবুল ভাইয়ের সামনে এসেছি। আমাদের ahp টিভিকে এগিয়ে নিতে কিভাবে চললে বা কিভাবে চালালে আপনাদের হৃদয়ের গহীনে আমরা প্রবেশ করব। চলুন বন্ধুরা, হেড অফ মার্কেটিং বিজয় টিভির বুলবুল ভাইয়ের সাথে ahp tv সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জেনে নেই। স্যার, আপনার কাছে আমরা এসেছি, আমরা ছোট মানুষ, চলার পথে আমাদের ভুল হয়ে যায়, আমরা তো শুরু করেছি মাত্র। তো যেহেতু আপনারা আমাদের অনেক উপরের, আমাদের ওস্তাদ তুল্য, আমাদের বড় ভাই, এই আমাদের এই ছোট্ট একটা টিভি এগিয়ে নিতে কিভাবে চললে বা কিভাবে মানুষের হৃদয়ে প্রবেশ করা যায়?
ধন্যবাদ। ahp tv আমি যতটুকু দেখেছি, আপনারা যেই কাজগুলো করে যাচ্ছেন, বাংলাদেশে অনেক টিভি চ্যানেল আছে, সবাই একটা মুনাফার লাভে, মুনাফার আশায় কিন্তু সবাই চলে, বাট আপনারা মানুষের কল্যাণেই চলতেছেন এই ahp tv। তো আমি বিশ্বাস করি যে মানবের কল্যাণে যারা চলে তাদের সাথে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা সবাই থাকে। আমি আশা করি এবং বিশ্বাস করি যে ahp tv অনেক দূরে এগিয়ে যাবে, মানবের কল্যাণে কাজ করে যাবে এবং মানুষের হৃদয়ে এই ahp টিভিটা একটা সময় একটা জায়গা নিয়ে যাবে, যে জায়গাটা অন্য কেউ হয়তো নিতে পারবে না। এবং আমি ahp টিভির সাথে আছি, থাকবো যতদিন আমি বেঁচে থাকি, এবং আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি একজন মানুষ হিসেবে ততটুকু পর্যন্ত আমি করে যাব। এবং আমিও চাই ahp tv থাকুক এবং মানুষের সাথেই থাকুক, মানবের সাথেই থাকুক, মানবের কল্যাণেই থাকুক, দেশের উন্নয়নে থাকুক।
স্যার, আপনি কি বলবেন হ্যাটাস যারা, মানে অনেকেই ভুল বুঝে রাখছেন আমাদের, মানে এই ধরনের ভালো কাজ করতে গেলে শত্রু থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু কেন বা এনাদের ব্যাপারে আপনার পবিত্র মুখ থেকে?
আমাদের দেশে যেটা হয়, আমাদের দেশে না, এখন সারা বিশ্বে যেটা হয়ে গেছে, আমার এক ওস্তাদ বলেছিল যে সকল চোর যদি ভালো হয়ে যায় তাহলে পুলিশের কি হবে, থানা তো থাকবে না।
সুতরাং চোরও থাকবে, থানাও থাকবে, এটার মাঝে আমাদেরকে কাজ করে যেতে হবে। আমাদের ইসলামে যেটা আছে, যে ইসলামের শুরুটাও কিন্তু অত একেবারে যে সহজভাবে হয়েছে তা না, কিন্তু এই মানুষগুলোর বিরুদ্ধে যুদ্ধ করেই কিন্তু আজকে আমরা এই জায়গাতে এসেছি। সুতরাং <clears throat> এই খারাপ মানুষগুলাই থাকবে, তারা সবসময় ভালোর বিরুদ্ধে থাকবে এবং ভালো কোনো কাজ করতে গেলেই যদি আপনি বাধার সম্মুখীন হন, তখনই আপনি বুঝতে পারবেন যে নিশ্চয়ই এখানে কিছু একটা আছে যে আমাকে আরেকটু ভালো কিছু করতে হবে। এবং ভালোর জয় সবসময় আছে, সত্যের জয় বলতে একটা কথা আছে। কে কি বললো সেটা দেখার বিষয় নয়, কারণ তারাই বলবে যারা হয়তো আপনার জন্য তাদের ধান্দাটা বন্ধ হয়ে যাচ্ছে বা আপনার জন্য তাদের একটা ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে চালাচ্ছে ঠিকই, কিন্তু তাদের এই ভুল ব্যাখ্যাটা বন্ধ হয়ে যাচ্ছে যেটা আপনি খুলে দিচ্ছেন।
স্যার, আপনার কাছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমার কণ্ঠকে কপি করে নোংরা শব্দ ব্যবহার করে মিডিয়াতে দিয়ে দিচ্ছে, এটা
এটা যদি আমি বলি যে আপনার কণ্ঠকে যিনি দিচ্ছে, আমি বলবো যে আপনি কিন্তু জয় এখানে, যে সে তার নিজের কণ্ঠ দিতে পারেনি, কারণ তার নিজের কণ্ঠটা তার নিজের কণ্ঠটা যায় না।
না, কিন্তু অনেকে আমাকে ফোন করে যে আপনার
তার মানে কি, সে আপনাকে ভালোবাসে, আপনার কণ্ঠটাকে ভালোবাসে বলেই সে কিন্তু তার আপনার কণ্ঠটা দিচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো এই জায়গাতে, যে আমি কেন নিজেরটা ব্যবহার করতে পারি না, আমি কেন তার মানে সে তো কাপুরুষ, সে তো ওভাবে না, আমি আমার নিজের কণ্ঠে দিই, সেটা তো হয় না।
কিন্তু ভালো কথা দিচ্ছে না তো। আচ্ছা,
আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো ভালোর পিছনে সবসময় শত্রু থাকে। শত্রু থাকলে আমি আরও ভালো করতে পারি, আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারি।
তা আপনি কি বলছেন আমরা এগিয়ে যাব?
আমি আপনার এই এসপিটিভির যতটুকু কার্যক্রম আমি দেখেছি ইউটিউবে বা আমার ফেসবুকে যতটুকু আমি দেখেছি, ততটুকুতে আমি যতটুকু অ্যানালাইসিস করেছি, আপনারা অনেক দূর এগিয়ে যাবেন, শুধু এগিয়ে যাবেন না। কারণ আপনার চেয়ে অনেক বড় বড় অনেক বিজ্ঞ লোকে আছে আমাদের দেশে, তারা শুধুমাত্র নিজেদের কথা ভাবে, মানুষের কথা ভাবে না, গরিব দুঃখী মানুষের কথা ভাবে না, সত্যের পথে চলার চেষ্টা করে না, শুধুমাত্র নিজের অবস্থান তৈরি করার জন্য মিথ্যাকে সত্য বানানোর চেষ্টা করে।
দর্শক মণ্ডলী, শুনছিলেন হেড অফ মার্কেটিং বিজয় টিভির বুলবুল ভাইয়ের কথা। চলার পথে চলতে গেলে হুজুট খেতে হবে, এটাই স্বাভাবিক। আর পড়া থেকে আবার নিজেকে যদি ওই সময়ে তৈরি করে উঠিয়ে নেওয়া যায়, তবে নিশ্চয়ই একদিন আমাদের পাওটা শক্ত হয়ে দাঁড়াবে। আর এই পথ চলাকে ব্যক্ত রেখে আমরা এইচপি টিভির ক্যামেরাকে সামনে এগিয়ে নিতে আপনাদের দ্বারস্থ হয়েছি, কোনো অর্থ দিয়ে নয়, শুধুমাত্র ভালোবাসা দিয়ে। আমাদের কণ্ঠকে নকল করে অথবা আমাদের ভিডিওগুলোকে কোনো রকম এডিটিং করে অথবা আমাদের নাম্বারকে কপি করে যদি কেউ আপনাদেরকে প্রতারণা করে বা আপনাদেরকে ধোকা দিয়ে দেয়, আমরা ahp tv এর জন্য দায়ী থাকবো না। আর যারা আমাদেরকে ভালোবাসেন, আশা করব আপনাদের নজরে এমন কিছু পড়লেই সাথে সাথে আমাদেরকে জানাবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Ahsan Habib Piyar, ahp TV, Dhaka, Bangladesh. Allah হাফেজ।